বছরে প্রায় বারো লক্ষ লোক মারা যায় শুধুমাত্র অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্সের কারণে, এবং এই সংখ্যা এইডস এবং ম্যালেরিয়ায় মারা যাওয়া রোগীর সংখ্যা প্রায় দ্বিগুণ। ডাক্তাররা বা গবেষকরা একে গোপন মহামারী হিসাবে আখ্যায়িত করেছেন। কিন্তু কিভাবে হয় অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স, কিভাবেই বা ঝুঁকিমুক্ত থাকবেন এই নতুন মহামারী থেকে, এই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। বিশেষজ্ঞরা বলেছেন যে কারণে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয় তার মধ্যে অন্যতম হলো বিনা প্রেসক্রিপশনে ঘন ঘন অ্যান্টিবায়োটিক সেবন, পুরো কোর্স শেষ না করে মাঝপথে খাওয়া বন্ধ করা, প্রয়োজনের তুলনায় স্বল্প ডোজের অ্যান্টিবায়োটিক গ্রহণ করা, ভাইরাসজনিত যে অসুখ একটি নির্দিষ্ট সময় পর সেরে যেত, যেমন সর্দি, কাশি, ঠান্ডা জ্বর, এসব ক্ষেত্রে অনেকেই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ না নিয়ে ফার্মেসির ঔষধ বিক্রেতার পরামর্শ ক্রমে অ্যান্টিবায়োটিক সেবন করে থাকে, যা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হওয়ার পিছনে অন্যতম মূল কারণ। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের ফলে প্রচলিত যেসব অ্যান্টিবায়োটিক আমাদের জীবন রক্ষাকারী ওষুধ হিসাবে ডাক্তাররা পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো অনেক রোগীর ক্ষেত্রে আর কাজ করছে না। বিষয়টা এতটাই ভয়াবহ যে কারো যদি অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স দেখা দেয় তাহলে শুধু তার মধ্যে সীমাবদ্ধ থাকে না, ভুক্ত ব্যক্তির সন্তান সন্তানাদি এই অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স নিয়ে জন্মায়। তার মানে আমাদের ভুলের জন্য আমাদের শিশুরাও অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স নিয়েই জন্মগ্রহণ করছে। প্রথমবার অ্যান্টিবায়োটিক আবিষ্কার পূর্বে অনেকেই সাধারণ ক্ষত কিংবা গা থেকে মারা যেত, তবে অ্যান্টিবায়োটিকের আবিষ্কার আমাদের এই সমস্ত রোগের বিরুদ্ধে আমাদের সুরক্ষা প্রদান করছে। তবে বর্তমানে যে হারে অ্যান্টিব্যাকটেরিয়াল রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে তাতে পুরো বিশ্ব ডাক্তার এবং গবেষকরা শঙ্কিত, অদূর ভবিষ্যতে হয়তো কোনো অ্যান্টিবায়োটিক আর মানুষের শরীরে কাজ করবে না। সেক্ষেত্রে পরিস্থিতি হবে আরও ভয়াবহ। সাধারণ কোনো ইনফেকশন কিংবা ব্যাকটেরিয়াল সংক্রমণেই মানুষ খুব সহজেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। তাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয় ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক সেবনে নিষেধাজ্ঞা প্রদান করছেন। প্রিয় দর্শক, তাই আসুন নিজে সচেতন হই এবং নিজের পরিবার এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মহামারী থেকে রক্ষা করি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।